25 বিঘা
25 বিঘা আছে একটানা,
হয়।
একটানা 25 বিঘা জমি। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা খেজুর গাছ, আর এখানে হচ্ছে চারটা খেজুর গাছ, একই গোড়ায় থেকে চারটা খেজুর গাছ। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি চর নন্দলালপুরে এবং কাছিকাটা চরে। সরাসরি নিয়ে যাব জমিতে, জমি দেখাবো এবং বর্তমান সিজনে কি কি ফসল হচ্ছে জমিতে সেটাও দেখাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আমরা নারিশা ঘাট থেকে ট্রলারে করে চলে আসছি নন্দলালপুরের খেয়াঘাটে। দর্শক, এখানে অনেকেই ওঠার জন্য ব্যস্ত, অনেকে নামার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। যে শাকসবজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলা সব নিয়ে যাবে নারিশা ঘাটে, নারিশা বাজারে বিক্রি করার জন্য। তো দর্শক বন্ধুরা, আমরা এখান থেকে উঠে বসলাম টমটম গাড়িতে, এই লেগুনা গাড়িতে, যেহেতু আজকে আমরা মধ্যের চরে যাব। দর্শক, বর্তমান সময়ে এই যে দেখতে পাচ্ছেন ট্রাক্টর, এই ট্রাক্টর দ্বারাই কিন্তু আপনার এই চককে চক জমি, এগুলা কিন্তু সব আবাদি ছিল না, এই জমিগুলা সব ছনবাঁধা ছিল। তো এই ট্রাক্টরের মাধ্যমে আপনার এখান থেকে চোখ যত দূরে যায় আর কি, আপনারা দেখতে পাচ্ছেন একদম সব জমি কিন্তু ফসলে ভরা, মানে কোনো জমি কিন্তু খালি নেই, প্রত্যেকটা জমি ফসল করা হয়েছে। বর্তমানে আপনার ভুট্টা চাষটা খুবই ভালো হয়। আর এই যে দেখতে পাচ্ছেন যে ট্রাক্টর, এই ট্রাক্টর দ্বারাই কিন্তু প্রথমে মানে জমির যত আপনার ময়লা আবর্জনা বা ক্ষেত লেভেল করার ক্ষেত্রে এটাকে বলে কালটি, এই কালটিটা কাজে লাগে। তারপরে যে রোটার, এটা হলো ঘুরে, রোটার দিয়ে ফিনিশিং করা হয়। তো এই গাড়ির মাধ্যমেই কিন্তু দর্শক এখানে চাষাবাদ করে ফসল ফলানো যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যত দূরে চোখ যায় শুধু ফসল আর ফসল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? কি ভাই এটি সার ভুট্টা খেতে দিবেন নাকি? আপনার এই ভুট্টা ক্ষেত আপনার নেই নাকি?
হ্যাঁ, আমারই।
আচ্ছা আচ্ছা। তো এখানে এই ফসল খালি শুধু ভুট্টাই হয় না আর কোনো ফসল হয় ভাই?
হয়, সর্ষে বুনছে, কালাই বুনছে, মটর বুনে।
তাই সব ধরনের ফসলই হয়।
হ্যাঁ, সব ধরনের।
পানি থাকে কয় মাস মূলত এই জমির মধ্যে?
পানি যায় নামিতে একটু
নামিতে যায় না,
নিচে জমি না,
নিচা জমি। কয় মাস পানি থাকে তাতে?
লাস্টে যায় কার্তিক মাস শেষ।
শেষ হয়ে যায় আর কি।
তো 4 মাস,
হ্যাঁ,
4 মাস পানির নিচে থাকে দর্শক। তো এখানে কিন্তু আপনার এই যে সরিষা, মটর, তারপরে আপনার ভুট্টা।
এটা তো এটা আমরা শুন করিনি।
সনকাটালি নেন, সনকাটালি নিছেন কেমনে নিছেন যদি একটু বলতেন।
এটা জমি হলো আপনার মাতবর, তার কাছে আমরা নেই।
হ্যাঁ, মাতবর থেকে নেন। সনকাটালি কেমনে, বছরে নাকি কেমনে?
হ্যাঁ, বছরে
বছরে কত?
বছরে কত যে জানি না, আমরা তো জানি না, আমার ছোট জন জানে।
হ্যাঁ, আপনার ছোট ভাই জানে। এখানে কত বিঘা আছে আপনার?
না, আমার হলো অল্প 25 বিঘা। 25 বিঘা
25 বিঘা আছে একটানা,
হয়।
একটানা 25 বিঘা জমি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। সব কি ভুট্টাই?
আমার আছে 25 বিঘা, আরো আছে মানুষের অনেক।
ও, আরো মানুষের আছে। মানে আপনি কি সব ভুট্টাই চাষ করছেন আপনি?
হ্যাঁ, আমি এখানে ভুট্টা চাষ
ও, তাতে কেমন ফলন হয় কেমন?
করছি। আমি কি বানাবো আগামীতে।
ও মানে কি আগে করেন নাই তো একবার?
আগে করছিলাম, হয়ে গেলে কতবার লস হয়েছে,
কতবার লস হয়েছে?
পানি দিয়ে পারছিলাম না তো।
ও, পানি দিতে পারেন নাই। আচ্ছা আচ্ছা। তো এবার কি আশায় আছেন আর কি হবে যে গাছ তো মোটামুটি ভালো হয়েছে?
হ্যাঁ, আশা।
আছি আমিরাবাদ চরে। তো এটা হচ্ছে নন্দলালপুরের পাশেই, মানে আর একটা আমিরাবাদ নাম। তো আমরা যে জায়গাটি দাঁড়িয়ে আছি এই জায়গাটি দর্শক বিক্রয় হবে। তো এখানে মোটামুটি আমরা জানার চেষ্টা করি যে এখানে কত বিঘা আছে একসাথে। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। কি অবস্থা মামা?
এই তো ভালো, ভালো আছেন নি?
হ্যাঁ ভালো।
তো এই যে আজকে তো আমাদের জায়গায় নিয়ে আসলেন স্পটে, তাই না?
হ্যাঁ, আমি দর্শকের সাথে কিছু কথা বলার জন্য আজকে সরাসরি জমিনে চলে এসেছি।
হ্যাঁ,
এই জমিনটি বিক্রি হবে। এটা 10 বিঘা জমিন আছে এটার ভিতরে।
10 বিঘা মানে একটু দেখান তো কোথায় থেকে কোন পর্যন্ত?
10 বিঘা। এন থেকে এই যে বাড়ি, এই বাড়ি থেকে এদিকে বরাবর, এই পিছন দিকে বরাবর এটা 10 বিঘা জমিন আছে।
এই যে বাড়ি পিছন দিকে বরাবর কোন পর্যন্ত, আর একটু যদি দেখান সীমানা।
এখান থেকে ওই পর্যন্ত দেখা যাচ্ছে, হ্যাঁ, ভালো করে।
ও যে বিন্যাসোভা দেখা যায়।
হ্যাঁ, বিনাশভা পর্যন্ত এটা 10 বিঘা জমিন আছে, এটা বিক্রি হইব।
আচ্ছা, 10 বিঘা জমি।
যদি দর্শক আপনারা কেউ নিতে চান এই জমিনটা, সরাসরি আমার নাম্বার যোগাযোগ করবেন। আর যে কিনতে চান সে অবশ্যই যোগাযোগ করবেন, আউল ফাউল কেউ কল দিবেন না, কারণ এই জমিনটা মানে লিগেল ভাবে অল্প কয়েকদিনের মধ্যে বেচাকিনি হয়ে যাবো আর কি।
হিনি দাঁড়ান দাঁড়ান আরেক জ্ঞান। আচ্ছা, বেশি কেন হয়ে যাবো না? তো আপনার নাম্বারটা বলে দেন,
আমার নাম্বারটা ওই স্ক্রিনে দেওয়া থাকবে।
স্ক্রিনে দিয়ে দেবো, না সমস্যা নেই।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কল দিলে কলম কি আমার পাইবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারটাই আমার সাথে যোগাযোগ করতে হইব।
তো অনেকে ফোন দিয়ে বলে তো আপনারা পায় না, ফোন দিয়ে আপনারা পায় না,
পায় না, ওই আরেকটা নাম্বার আছে ওইটাই দিলে তো পাইবো না, এই নাম্বারে কল দিতে হবে।
ফোন বন্ধ।
আর এটা কল দিতে হলে সকাল 7টা থেকে বিকাল ৫টা তৈরি কল দিলে পাবো, এছাড়া টাইম আগে পরে দিলে আর পাইবো না। এই টাইমের মধ্যে দিয়ে তো অনেক দর্শক কল দেয়।
হ্যাঁ, না এটাই এনাফ, সকাল 7টা থেকে বিকাল 5টা এটাই এনাফ।
আর হ্যাঁ, আর গিয়া বিশেষ করে কি প্রতিদিন কম হলে আমার ২০ জন ৩০ জন লোক আমার এই জায়গা দেখতে আসে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জায়গা দেখতে আসে মানে বেচা কেনা হয় কেমন?
হ্যাঁ, বেচা কিনি হয়, বেচা কিনি হয় মোটামুটি খারাপ না। প্রতি সপ্তাহে দুই একটা সিল হইতে আছে বর্তমানে, আস্তে আস্তে বাড়বো আর কি জায়গা।
যাই হোক, এই সব জায়গা মানে ভাঙার সম্ভাবনা কতটুকু বা বর্ষাকালে কেমন পানি ওঠে?
এখানে পানি উঠে ২ ফুট পানি উঠে, ১ মাস পানি থাকে, তারপর চলে যায় জায়গার পানিগুলি।
মানে এই হাঁটু পর্যন্ত বা তার উপরে কোমর পর্যন্ত পানি ওঠে
হ্যাঁ, এই পর্যন্ত উঠে, তারপর ২-১ মাস পরে আবার চলে যায় পানিগুলি। আর এই জায়গা ভাঙার সম্ভাবনা খুবই কম, অনেক বছর লাগবে এই জায়গায় নদী আস্তে আস্তে, মোটামুটি ৩০ বছর তো লাগবে এই জায়গায় নদী আস্তে আস্তে।
নদী আস্তে আস্তে যদি ভাঙে আর কি।
আর এই জায়গাটা অনেক পুরনো জায়গা, এই জায়গাটা আরো যাচ্ছে ২০ বছর আগে যাচ্ছে এই জায়গাটা।
আচ্ছা আচ্ছা, মাটিও দেখা যাচ্ছে এখানে ভালো নাই, শাবক মাটির মতো।
হ্যাঁ, মাটি এই যে চাষ করছে, কালাই চাষ করছে না। হ্যাঁ হ্যাঁ, এনে ফসল হবো, যে যে যাই করুক এনে ফসল হইব।
কালাই চাষ করছে না, ফসল হইব।
হ্যাঁ, যদি কেউ নিতে চান যত তাড়াতাড়ি সম্ভব আমার সাথে যোগাযোগ করেন, এই জমিটা সিল হয়ে যাবে অল্প কয়েকদিনের মধ্যে।
তো এটা কত টাকা বিঘা? এটা তো একটু যদি ভাঙা বললেন না তো।
এটা একদম কম রেটে ছেড়ে দিবো, এটা গিয়া ৯০,০০০ টাকা বিঘা হলে ছেড়ে দিবো এই জমিটা। এই যে বাসা বাড়ি করা হয়েছে অনেকে, হ্যাঁ, এনে বাসা বাড়ি কেউ করলে করতে পারবো, বাগান বাড়ি করতে পারবো, কেউ মাছ চাষ করতে পারবো, এরকম অনেক কিছু করতে পারবো এই জায়গা। হ্যাঁ, ৯০,০০০।
90,000 আর একটু কম হয় না? আর একটু কমের জমি হতো দরকার। ওই যে আছে না 40,000 50,000 ওরকম জমি আছে না?
আর একটু কম মামা, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে ৫,০০০ টাকা ছাড় দিব আমি, ৫,০০০ টাকা কম।
হ্যাঁ, 5,000 টাকা কম।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে এলে ৫,০০০ টাকা কম।
সবাই তো ভিডিও দেখে আসবো, ভিডিও দেখা ছাড়া তো আর কেউ আসবো না এখানে, এই চরের মধ্যে কে আসবো আর?
হ্যাঁ, অনেক লোক আছে তো আমার সাথে সম্পর্ক আছে, আপনার ভিডিও দেখে আইলে ডিসকাউন্ট করে দিব, সমস্যা নাই।
আচ্ছা, সেটা বড় কথা না, বড় কথা 5-10 হাজার টাকা আসলে কম বেশি ওইটা না। মেন কথা হয়েছে কি, কাগজপত্র ওই ডকুমেন্ট মানুষ জানি ফোন দেয়া পায় বা হয়রানি যাতে না হয়। তো যাদের প্রয়োজন আসলে তারাই কল দিবে, আসলে জমি যাদের প্রয়োজন না তারা আসলে কল দিয়ে বিরক্ত করাটা না করাটাই ভালো মনে করি। তো যাদের প্রয়োজন তারা একবার ছাড়া দুইবার আসবেন, স্পটে আসবেন, দেখা করবেন, কথাবার্তা বলবেন, একদিন ঘুরে যাবেন। হুট করে তো যে কোনো জিনিস হয় না। আর ভিডিওতে আপনারা অনেকে অনেক কমেন্ট করেন, আসলে সবার কমেন্ট কেউ ভালো হবে কেউ খারাপ হবে। যথেষ্ট চেষ্টা করতেছি আপনাদের ভালো একটা ইনফরমেশন দেওয়ার জন্য দর্শক। তো মোটামুটি এই জায়গাটা তাদের সেল হবে,
আরো কিছু জমিন আছে ওটি করে দেয়।
তাতে 80-85 হাজার টাকা বিঘা আর কি।
হ্যাঁ,
কত শতাংশ এক বিঘা এই জায়গায়?
৩৩ শতাংশ ১ বিঘা।
33 শতাংশ না?
হুম,
আচ্ছা, তো দর্শক তাহলে আর দু একটা দেখাবেন জমি নাকি?
হ্যাঁ, আরো আছে ওই সাইডে দেখাম।
আমাদের ওই জব্বর ভাইয়ের এলাকায় চলেন যাই।
হ্যাঁ, দর্শক, কেউ যদি জমিন নিতে চান, এইটা হচ্ছে ইটের রাস্তা, এটা এই রাস্তার সাথে এই যে জমিনগুলো দেখছেন, এই জমিনটা বিক্রি হবে। এই জমিনটা, হ্যাঁ, এই জমিনটা এনে মোটামুটি 10-15 বিঘা দেওয়া যাবে এই জায়গা।
এখানে এই জমিটা কত বিঘা আছে এখানে একসাথে? 10-15 বিঘা একসাথে।
এই জায়গায় বিষয়টা পানি উঠে না সম্ভবত, ওই যে শুকনাটাই থাকে, বর্ষাকালে শুকনা থাকে না, পানি উঠে না, এটা শুকনা জায়গা।
শুকনায় থাকে, বর্ষায় পানি উঠে না। তো এখানে দেখতে পাচ্ছি তো ভালোই রাস্তাঘাট দেখা যায়।
হ্যাঁ, এটা ইটের রাস্তা, হ্যাঁ, এটা হচ্ছে ইটের রাস্তা। এটা আস্তে আস্তে আরো বড় হবে, একদম নদীর পাড় তৈরি যাবে এই রাস্তাটা।
এই রাস্তাটা নদীর পার পর্যন্ত যাবে।
হ্যাঁ, নদীর পাড় তৈরি পাকা হয়ে যাবো আগামীতে।
তো এই যে ফসল যে করে না, এই ফসল হয় না নাকি?
ফসল হয়, ওই যে করছে কিছু জায়গায় যায় করে না, গরু, এই গরু বুরকি পালে তো কিছু পাশে, ওই জন্য কেউ করে না ফসল।
আচ্ছা আচ্ছা, মাঠ লাগছে গরুর খাওয়ানোর জন্য।
হ্যাঁ, গরু খাওয়ানোর জন্য মাঠ রাখা হয়েছে। এই জমিনটা বিক্রি হয়ে যাব, যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর এই জমিনটা মোবাইলে কল দিয়ে আমি রেট বলে দিব না কত টাকা বিঘা বিক্রি হবে এই জমিনটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে ইটের রাস্তার সাথে জমিন, এটা বললেই তো হবে নাকি?
হ্যাঁ, এটা রাস্তার সাথে এটা।
আচ্ছা, তো দর্শক আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আসলে দেখেন, আপনাদের সুবিধার্থে আপনারা এসে একবার ঘুরে যাবেন, তারপরে ভালো লাগলে জমি কিনবেন, তাছাড়া কিনবেন না, ওটা তো ব্যাপার না। তো এখানকার জমি একটু সস্তায় দেখা গেছে যে অনেক কিছুই চাষাবাদ করলে করা যায়, যাদের আগ্রহ আছে শুধু তারাই কিন্তু করতে পারেন এগুলা। দর্শক দেখেন, আমরা আরেকটি জায়গায় চলে আসলাম আপনাদের একটা জিনিস দেখানোর জন্য, সেটা হচ্ছে খেজুর গাছ। দেখতে পাচ্ছেন একই গোড়ায় থেকে এখানে গেলে গোড়ায় হয়েছে 3টা খেজুর গাছ, আর এখানে হচ্ছে 4টা খেজুর গাছ। একই গোড়ায় থেকে 4টা খেজুর গাছ। তো রস কাটা মানে এই করা হচ্ছে, প্রসেসিং করা হয়েছে রসের জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রস কিন্তু কিছুটা মানে হয়েছে, সকালে নিয়ে যাওয়ার পর থেকে মানে এইটুকু জমা হয়েছে। দেখেন, মানে এই জন্যই বলতেছি, মানে এখানে যদি আপনারা চান যে দেশি খেজুর বাগানও করতে পারেন, এই যে মানে খেজুর গাছ যে হয় কতটা মানে সুস্বাস্থ্যকর খেজুর গাছ হয় সেটা আপনাদের একটু দেখাই। দেখেন এই গাছগুলো কিন্তু খুবই স্বাস্থ্যকর গাছ, দেখতে পাচ্ছেন। হয়তো এই চরে জমি কিনে আপনারা এই খেজুর বাগানও করতে পারেন, মানে আপনারা যারা ভালো মনে করেন আর কি, যে জিনিসটা যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু করতে পারেন। আমি ভিডিও করে দেখে যে আমার অভিজ্ঞতা বেশি এরকম না, আপনাদের অনেক অভিজ্ঞতা আছে যারা ফসল করেন ই করেন, বিভিন্ন কিছু চাষবাস করেন, তারা চাইলে কিন্তু এগুলো করতে পারেন।